আসসালামু আলাইকুম স্যার।
ওই যে ওরা কিন্তু জায়গায় জায়গায় এখনই জমা হতে শুরু করছে। মিরপুর 10 নম্বরে, উত্তরা, তারপর ব্র্যাক ইউনিভার্সিটি, শুরুতেই কিন্তু শুরুতেই।
জি স্যার।
এবার নাই বলে দেবো, ধাওয়া দেবে, ভিতরে গলিতে, ওরা গলিতে গলিতে থাকবে, এই সাইডেও গলিতে গলিতে, যেখানে যেখানে জমা হয় সব তো।
ঠিক আছে স্যার।
এখন বলে যে শুধু ওই অল্প জমা থাকবে, করতে হবে, তাহলে ওনারা আসবে না।
ঠিক আছে স্যার।
ঠিক আছে।
ঠিক আছে স্যার। ঠিক আছে স্যার।
করতে হবে, তাহলে ওনারা আসবে না। ঠিক আছে।
ঠিক আছে স্যার।
এখন বলে যে শুধু ওই অল্প জমা থাকবে, করতে হবে, তাহলে ওনারা আসবে না।
ঠিক আছে স্যার। ঠিক আছে স্যার।
ঠিক আছে
স্যার।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। 100% অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।